আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা class 8 ইংলিশের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো Cohesive device. তো এখানে তোমাদের গ্রামার অংশে অর্থাৎ পার্ট বি গ্রামার অংশে 30 নাম্বার থাকবে। তার প্রথমে 4 দাগ 4 নাম্বার কোশ্চেন, সেখানে তোমাদের Cohesive device লিখতে হবে 5টি এবং এগুলো ব্যবহার হয়েছে কেন তার উদ্দেশ্য লিখতে হবে। এজন্য তোমাদের এটি আগে শেখা, সুন্দর করে শেখার প্রয়োজন। তো চলো আমরা Cohesive device সম্পর্কে কিছু শেখার চেষ্টা করি। প্রথমে আমরা বুঝবো যে Cohesive device অর্থ কি। Cohesive device অর্থ হলো কোনো কিছুকে সুন্দরভাবে লেখা, সাবলীল ভাষায় লেখা। যখন একটা লেখক কোনো কিছু লেখে তখন তার উদ্দেশ্য থাকে কি, যে এটা যখন কোনো পাঠক এটা পড়বে তখন যেন সে সুন্দরভাবে বুঝতে পারে, এই উদ্দেশ্য লেখা হয়। অর্থাৎ লেখার সময় লেখাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে যদি পাঠকের কাছে সুসংগতভাবে উপস্থাপন করা হয় তাহলে পাঠক সেটা বুঝবে, পড়বে এবং সাথে সাথে সে ধারণাগুলো সুন্দরভাবে বুঝতে পারবে। এটাকে বলা হয় Cohesive device. আশা করি সবাই বুঝতে পেরেছো Cohesive ডিভাইসটা কি। তো Cohesive device অর্থাৎ সুসংগতভাবে লেখার জন্য আমরা মাত্র তিনটা পদ্ধতি ফলো করব। এক নম্বর হলো প্রোনাউনের ব্যবহার, প্রোনাউন, 2 নম্বর কনজাংশন এবং 3 নম্বর হলো কানেক্টরস। আমরা প্রোনাউন, কনজাংশন এবং কানেক্টরস এই তিনটা আগে একটু বুঝে নিই। প্রোনাউন কি আমরা আগে পড়ে এসেছি। প্রোনাউন হলো যেটা নামের পরিবর্তে বসে, অর্থাৎ পূর্বে যে নামটা দেওয়া হয়েছে সে নামকে বোঝাতে আমরা যে শব্দটা ব্যবহার করি তাকে বলা হয় প্রোনাউন। যেমন Rahim is a students, Rahim একজন ছাত্র। তারপরে আমরা বলছি he come school regularly, সে নিয়মিত স্কুলে আসে। তো আমরা বারবার যদি ব্যবহার করি Rahim is a students, Rahim comes school regularly, Rahim একজন ছাত্র, রহিম নিয়মিত স্কুল আসে, এভাবে যদি আমরা ব্যবহার করি তাহলে বাক্যটার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এজন্য আমরা কি রহিমের পরিবর্তে ব্যবহার করি হি। তো দেখো এখানে একটা আমি লিখে রেখেছি this is my friend, সে হলো আমার বন্ধু। He is family, he is family, তার পরিবার ভেরি পুয়ার, তার পরিবার খুবই গরিব। এখন দেখো পূর্বে উল্লেখ করা কোনো নাউনের পরিবর্তে আমি এখানে ব্যবহার করেছি his. His অর্থ তার, কার? আমার বন্ধুর। তাহলে দেখো যেটা নাউন অর্থাৎ নামের পরিবর্তে যেটা বসবে সেটা হলো প্রোনাউন। তো এখানে আমি হিজ ব্যবহার করেছি বাক্যটাকে যেন সুন্দরভাবে আমি পাঠকের কাছে উপস্থাপন করতে পারি। এটা হলো প্রোনাউন, অর্থাৎ এরকম বহু উদাহরণ তোমরা দেখতে পাবে। এরপরে আসি কনজাংশন। কনজাংশনটা কি?
এরপরে আসি কনজাংশন। কনজাংশন কি? যখন দুটি বাক্য বা দুটি ফ্রেজ একসাথে সংযুক্ত করা হয় তখন তাকে বলা হয় কনজাংশন। অর্থাৎ আমরা যখন দুটি শব্দ অথবা দুইটি বাক্য অংশকে একসাথে করব ছাড়ে, যেমন আমরা লিখতে পারি ফাদার অ্যান্ড মাদার। দেখো এখানে আমরা কিন্তু দুইটা শব্দকে অ্যাডজাস্ট করেছি, কোনটি দিয়ে? অ্যান্ড দিয়ে। অর্থাৎ এই অ্যান্ডটা হলো কনজাংশন। কনজাংশন কি? যখন দুটি শব্দ বা দুটি ফ্রেজকে একত্রিত করা হয় তখন তাকে বলা হয় কনজাংশন। আমরা দেখো এখানে কয়েকটি কনজাংশন খুবই সহজ নিয়মে শিখব, তোমাদের বইতে এগুলো দেওয়া আছে। For, and, nor, but, or, yet and so, এগুলো সব কনজাংশন। এটা মুখস্থ করার জন্য একটা সূত্র আছে, সেটা হলো ফ্যান বয়েস। ফ্যান বয়েস, এফতে ফর, এফতে ফর, এতে অ্যান্ড, এনতে নর, বিতে বাট, ওতে অর, ওয়াইতে ইয়েট এবং এসতে সো। এটা তোমরা মনে রাখবা। এটা হলো ফ্যান বয়েস, অর্থ যে কনজাংশনগুলো ভেঙে ভেঙে মুখস্থ না করে তোমরা একটা শব্দ মুখস্থ করলে হয়ে যাবে। এবার চলো আমরা একটু উদাহরণ দেখি। দেখো কনজাংশনটা কিভাবে ব্যবহার করলে Cohesive device হয়, অর্থাৎ বাক্যটা সুসংগতভাবে লেখা হয়। এখানে বলছে I like to talk to people, আমি মানুষের সাথে কথা বলতে পছন্দ করি। I like to know about different lifestyle, আমি তাদের ভিন্ন ভিন্ন জীবন ধারণ সম্পর্কে জানতে পছন্দ করি। I don't like to travel, কিন্তু আমি ভ্রমণ করতে পছন্দ করি না। দেখো এখানে তিনটা বাক্য করা হয়েছে, অর্থাৎ তিনটা ফ্রেজ করা হয়েছে। এটা যখন আমরা লিখব Cohesive device ব্যবহার করে তখন কিভাবে লিখব? I like to talk to people, আমি মানুষের সাথে কথা বলতে পছন্দ করি। এরপরে দেখো এখানে আমরা এই যে ফুল স্টপটা উঠিয়ে দিয়ে অর্থাৎ দুটি বাক্যকে একসাথে করব অ্যান্ড দিয়ে। And know about different lifestyle, এবং তাদের ভিন্ন ভিন্ন জীবন ধারণা সম্পর্কে জানতে পছন্দ করি। দেখো আমরা এই দুইটা বাক্যকে কিন্তু একটা বাক্যে পরিণত করেছি। এবং আরও আমরা দেখো এখানে Cohesive device ব্যবহার করছি বাট, কিন্তু I don't like travel, কিন্তু আমি ভ্রমণ করতে পছন্দ করি না। এই দুইটা বাক্য দেখলে তোমরা বুঝতে পারবে Cohesive device. এবং তিন নম্বরে দেখো কানেক্টর। কানেক্টর কি? আমরা টেক্সটটিকে আরও অর্থপূর্ণ করার জন্য কিছু শব্দ ব্যবহার করি, এগুলোকে বলা হয় কানেক্টর। এটা তোমাদের বইতে আছে, আমি দেখো দেখাচ্ছি সুন্দরভাবে। কানেক্টর এবং পারপোজ অর্থাৎ উদ্দেশ্য।
কানেক্টর ব্যবহারের উদ্দেশ্য কি, এগুলো জানতে হবে। কানেক্টর দেখো, অলসো আরও, ইন অ্যাডিশন অর্থাৎ যোগ করা, furthermore, moreover, as well as, এগুলো সব কিন্তু কানেক্টর। এগুলোর মাধ্যমে আমরা কোনো কিছু যোগ করে থাকি। এগুলোর উদ্দেশ্য কি? To added another piece of information, আরও কিছু তথ্য আমরা যদি সংযুক্ত করি, অর্থাৎ আমাদের একটা লেখা হয়েছে তার সাথে যদি আমরা আরও কিছু তথ্য সংযুক্ত করতে চাই, আমরা এগুলো ব্যবহার করতে পারি। তোমাদের পরীক্ষার সময় যেহেতু বই থেকে দেবে, এজন্য এগুলো সুন্দরভাবে পড়ে যাবে, এখান থেকে তোমরা অ্যান্সার করতে পারবে। এরপরে কম্পেয়ার, কম্পেয়ার অর্থ তুলনা করা, লাইকওয়াইজ, সিমিলারলি অর্থ হলো একই বা মিল, ইন the same way একই উপায়, ইটিসি। এগুলো কি? To compare and contrast. Compare অর্থ তুলনা করা আর কন্ট্রাস্ট অর্থ কি? বিপরীত। তুলনা করা এবং বিপরীত বোঝানোর জন্য এই যে কম্পেয়ার তুলনা করতে এগুলো ব্যবহার করি, এবং লাইকওয়াইজ কন্টেস্ট এ ব্যবহার করি, although, however, on the contrary, এগুলো আমরা ব্যবহার করি বিপরীত অর্থাৎ তুলনা করার জন্য। এরপরে আছে আরও আছে দেখো, for example, such as, for example উদাহরণস্বরূপ, সাচ অ্যাজ, ফর ইনস্ট্যান্ট অর্থাৎ দৃষ্টান্ত, লাইক, এগুলো আমরা ব্যবহার করি কি? টু গিভ এভিডেন্স, এভিডেন্ট অর্থ প্রমাণ, এক্সাম্পল উদাহরণ, কোনো উদাহরণ বা প্রমাণ দেওয়ার জন্য আমরা এগুলো ব্যবহার করি। এরপরে দেখো আছে কজ, because কারণ, ডিউ টু কারণে, সিন্স, ইটিসি, এগুলো আমরা ব্যবহার করি কিসের জন্য? To show cause of effect, কোনো কিছুর কারণ এবং প্রভাব দেখানোর জন্য আমরা এগুলো ব্যবহার করে থাকি। ইফেক্ট কি? ইফেক্ট বা ক্ষতিকর কোনো প্রভাব, এটা ব্যবহার করার জন্য আমরা লিখতে পারি কনসিকুয়েন্সলি, অর্থাৎ হলো পরিণতি, অ্যাজ এ রেজাল্ট, যার ফলে বা যার কারণে, দেয়ার ফর, সো, ইটিসি, এগুলো আমরা ব্যবহার করি কনসিকুয়েন্স অফ অ্যান অ্যাকশন, পরিণতি বোঝাতে। কনসিকুয়েন্সেস অর্থ হলো পরিণতি, পরিণতি বোঝাতে আমরা এগুলো ব্যবহার করে থাকি। এরপরে আসছে firstly, secondly, thirdly, finally, then, after that, in the end, এগুলো আমরা ব্যবহার করি কি? ক্রম, সিকোয়েন্স বোঝাতে, অর্থাৎ ক্রম বোঝাতে, একের পর এক ধারাবাহিকভাবে লেখার জন্য আমরা এগুলো ব্যবহার করে থাকি। এরপরে আসছে হলো পার্টিকুলারলি, বিশেষ করে, স্পেশালি বিশেষভাবে, মেইনলি প্রধানত, এগুলো আমরা ব্যবহার করি কি? টু গিভ এমফ্যাসিস, এমফ্যাসিস অর্থ হলো জোর দেওয়া, অন সামথিং অর সামওয়ান, কারো কিছু বা কোনো কিছুর ওপর বেশি জোর দিয়ে বলা, এটার জন্য আমরা ব্যবহার করি। এরপরে দেখো ইন কনক্লুশন অর্থ উপসংহার, অর্থাৎ আমরা কোনো কিছু শেষ করার সময় এগুলো ব্যবহার করি। To conclude, to summarize, therefore, overall ইত্যাদি, এগুলো আমরা ব্যবহার করি কি? To summarise Concludes idea. তো দেখো এগুলো কিন্তু পারপোজ অর্থাৎ উদ্দেশ্য, আমরা ব্যবহারের উদ্দেশ্য, এখানে 7টা উদ্দেশ্য দেওয়া আছে কোনটা কিসের জন্য ব্যবহার করি। এই 7টা উদ্দেশ্য যদি তোমরা সুন্দরভাবে করতে পারো, তাহলে পড়তে পারো, তাহলে তোমরা এখানে Cohesive device ব্যবহার করার উদ্দেশ্যগুলো লিখতে পারবে।